নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে উলুবেড়িয়া পায়রার হাটে রয়েছি। তো আজকে পায়রার হাটে কী কী পায়রা রয়েছে তার কিছু কালেকশান আজকে আপনাদের কাছে দেখাবো এবং কী কী রেট আছে সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন উলুবেড়িয়া হাটে পায়রার দাম কীরকম কী যাচ্ছে। আজকে শনিবার, মাসের শেষ দিন নভেম্বরের, তো কী কী দাম আছে দেখতে থাকুন।
রয়েছে 3000 টাকা করে পেরা। একটা কি শার্টিং আছে নাকি?
একটা শার্টিং আছে, ওটা মেল আছে, ওটা 1000 টাকা পিস।
তো একটা শার্টিং রয়েছে মেল, যেটা 1000 টাকা পিস পড়বে।
ঝর্ণা শার্টিং,
ঝর্ণা শার্টিং 1000 টাকা পিস। এটা একবার বলো।
10 মার্ক
10 মার্ক রয়েছে এক জোড়া। 10 মার্কের দামটা কত রয়েছে?
2500 টাকা।
2500 টাকা। আর
ফিলব্যাক আছে এক জোড়া 3200 টাকা।
ফিল ব্যাগ রয়েছে এক জোড়া 3200 টাকা।
ব্লু শার্টিং এক জোড়া আছে অ্যাডাল আপনার 1800 টাকা।
তো 1800 টাকা ব্লু শার্টিং অ্যাডাল রয়েছে।
পিঙ্ক শার্টিং আছে 2500 টাকা অ্যাডাল।
পিঙ্ক শার্টিং রয়েছে এক জোড়া 2500 টাকা। আর কি রয়েছে?
এই আছে
লাউড়ি রয়েছে গ্রেবাজ 3000 টাকা পেয়ার পড়বে।
গ্রেবার, ওটা 3000 টাকা পেয়ার। আর
আর এইটা
এইটাই গ্রেবার লাউরি, আর এইটা আছে বিউটি রেডটা
বিউটি আছে, রেডটা যে দেখতে পাচ্ছেন বিউটি, এটার দাম কত রয়েছে?
2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা পেয়ার পড়বে। তো কাকা ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম্বার হলো 9163910727।
27। তো কাকার সঙ্গে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে যা পায়রা লাগবে সমস্ত কিছু পেয়ে যাবেন। এক জোড়া হুমা রয়েছে সাদা, দেখতে পাচ্ছ 1500 টাকা জোড়া পড়বে। দেখতে পাচ্ছ পাখির চেহারা খুব সুন্দর রয়েছে, খুব বড় রয়েছে, কালারটাও খুব ভালো, একদম সাদা, 1500 টাকা জোড়া পড়বে। তো এখানে এক জোড়া দেখতে পাচ্ছ হুমা রয়েছে, এটা পড়বে কত কাকা? এটা পড়বে 1000 টাকা।
তো বন্ধুরা, এখানে যে পায়রার জোড়াটা দেখতে পাচ্ছেন, পায়রাটার নাম হচ্ছে জ্যাকফিন, যেটার দাম রয়েছে আজকে উলুবেড়িয়া হাটে মাত্র 2000 টাকা। তো এটা সম্রাটদার কাছে রয়েছে, 2000 টাকা দাম রয়েছে। তো দেখুন একবার পায়রার চেহারাটা কি সুন্দর রয়েছে এবং বডি ফিটনেসও খুব ভালো। তো এখানেও দেখতে পাচ্ছ প্রচুর পায়রা কালেকশন রয়েছে এই খাঁচাটার মধ্যেও। তো বিভিন্ন রকমের পায়রা রয়েছে এখানে, 1000 টাকা জোড়া থেকে শুরু, প্রচুর কালেকশন রয়েছে পায়রা আজকে উলুবেড়িয়া হাটে। তো যারা পায়রা কিনতে তারা উলুবেড়িয়া হাটে চলে আসবে, প্রচুর প্রচুর কালেকশন থাকে উলুবেড়িয়া হাটে। তো এখানে সাদা কালাঙ্কা রয়েছে দেখতেই পাচ্ছ, যেটা দাম পড়বে 1000 টাকা করে জোড়া। তো 1000 টাকা পেয়ে যাবেন কালাঙ্কা।
তো উলুবেড়িয়া হাটে প্রচুর প্রচুর পায়রার কালেকশান থাকে। আপনারা পায়রা কিনতে চাইলে উলুবেড়িয়া হাটে চলে আসবেন। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাটে পায়রার হাট হয়ে থাকে, প্রত্যেক শনিবার সকাল 6টা থেকে। তো কালাঙ্কাও দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া রয়েছে, 1000 টাকা, 1000 টাকা জোড়া এগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন লক্কা রয়েছে, ব্ল্যাক লক্কা, তো 1200 টাকা করে জোড়া পড়বে। ব্ল্যাক লক্কা 1200 টাকা করে জোড়া পড়বে। তো এখানে ব্ল্যাক মুখী রয়েছে কিছু দেখতে পাচ্ছ, ব্ল্যাক মুখিরও দাম রয়েছে মাত্র 1000 টাকা, 1000 টাকা জোড়ায় পেয়ে যাবেন ব্ল্যাক মুখী। তো এগুলো সবই সম্রাটদার কালেকশান রয়েছে। দেখুন সাদা লক্কাও রয়েছে, 1200 টাকা করে জোড়া পড়বে। তো এগুলো সবই সম্রাটদার কালেকশান আছে। সম্রাটদার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তো কারো লাগলে সম্রাটদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। উলুবেড়িয়া হাটে প্রচুর প্রচুর পায়রার কালেকশান থাকে, তো যারা পায়রা নিতে চায় তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। দেখো সম্রাটদাকে দেখিয়ে দিচ্ছি, এটা সম্রাটদা, তো ওনার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। যার যার পায়রা যদি কারোর প্রয়োজন হয় তো সম্রাটদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ পশ্চিমা রয়েছে।
পশ্চিমা 2500 টাকা জোড়া। নাম্বারটা, তোমার নাম, ফোন নাম্বারটা বলো।
আমার নাম Samrat, Sheikh Samrat. Phone number 9239329958। সব রকম পায়রা পাবে, সব রকম পায়রা পাবে।
আপনার সঙ্গে যদি ফোনে যোগাযোগ করি সমস্ত রকম পায়রা পাওয়া যাবে। তো এই দাদার সঙ্গে ওই ফোন নম্বরে যোগাযোগ করলে সমস্ত রকম পায়রা কিন্তু পেয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছ খাঁচা কিছু পায়রা যেগুলো রয়েছিল সেগুলো সব সোমনাথদার কালেকশান রয়েছে।
ও সোমনাথ দা, তোমার ফোন নাম্বারটা দাও না।
এগুলো এটা সোমনাথ দাস, তো সোমনাথদার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। তো যাদের যাদের লাগবে ফোন করতে পারেন। সোমনাথদার বাড়িতে প্রচুর কালেকশান থাকে, সোমনাথদার প্রচুর প্রচুর পরিমাণে পায়রার কালেকশান থাকে।
9038690694। তো এই ফোন নম্বরে সোমনাথদার সঙ্গে যোগাযোগ করলে যেমন ধরনের পায়রা লাগবে সমস্ত কিছু পেয়ে যাবে।
সোমনাথদার বাড়ি থেকে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন।